শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ট্রাম্প পুতিন বৈঠক, তিন ঘন্টার আলোচনার পর সংবাদ সম্মেলনে সুনির্দিষ্ট ঘোষণা নেই। সিলেটে যাত্রী ছাউনি নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত পনেরো। খুলনায় ব্যাংকে ভয়াবহ ডাকাতি, ষোলো লাখ টাকা লুট, পুলিশের তদন্তে নতুন তথ্য। গাজায় ত্রাণ নিতে গিয়ে নিহত এক হাজার সাতশো ষাট ফিলিস্তিনি, জাতিসংঘের ভয়াবহ প্রতিবেদন। মালয়েশিয়ায় বিমানবন্দরে আটানব্বই বাংলাদেশি আটক, কুয়ালালামপুর এয়ারপোর্টে অভিযান। হিমবাহ দ্রুত গলছে, তলিয়ে যেতে পারে বাংলাদেশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প পুতিন বৈঠক, তিন ঘন্টার আলোচনার পর সংবাদ সম্মেলনে সুনির্দিষ্ট ঘোষণা নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার আলাস্কা সামরিক ঘাঁটিতে তিন ঘন্টা বৈঠক করেন। বৈঠক শেষে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে ছিল বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। তবে প্রত্যাশিত কোনো বড় ঘোষণা আসেনি। বিশেষ করে ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ বা পরিকল্পনা প্রকাশ করেননি দুই নেতা। বিশ্লেষকরা বলেছেন, এই সম্মেলন কেবলমাত্র কূটনৈতিক সৌজন্য বিনিময়ের মধ্যেও সীমাবদ্ধ থেকেছে। সিলেটে যাত্রী ছাউনি নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত পনেরো। সিলেটের দক্ষিণ সুরমা লালাবাজারে যাত্রী ছাউনি ভাঙা নিয়ে দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। শুক্রবার রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা ধরে চলে ইটপাটকেল নিক্ষেপ, পাল্টাপাল্টি ধাওয়া ও মারামারি। এতে আহত অন্তত পনেরো জন, যাদের মধ্যে পাঁচজন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। সংঘর্ষ চলাকালে বাজারের একটি রেস্তোরাঁ ভাঙচুর করা হয়। একই সঙ্গে ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে, যাত্রীরা পড়েন ভোগান্তিতে। খবর পেয়ে পুলিশ রাত এগারোটার দিকে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এখনও কোনো পক্ষ থানায় লিখিত অভিযোগ করেনি। খুলনায় ব্যাংকে ভয়াবহ ডাকাতি, ষোলো লাখ টাকা লুট, পুলিশের তদন্তে নতুন তথ্য। রূপসা উপজেলার একটি ব্যাংকে তালা কেটে দুর্বৃত্তরা লুট করেছে প্রায় ষোলো লাখ ষোলো হাজার টাকা। বৃহস্পতিবার বিকেলে ব্যাংক বন্ধ হওয়ার পর শুক্রবার রাত সাড়ে দশটার মধ্যে যে কোনো সময়ে এ ডাকাতি সংঘটিত হয়। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাতে ব্যাংকে কোনো প্রহরী ছিল না। সুযোগ বুঝে দুর্বৃত্তরা তালা কেটে ভল্ট খালি করে নিয়ে যায়। শুক্রবার রাত দশটার দিকে নিরাপত্তা প্রহরী তালা কাটা দেখে চিৎকার করলে স্থানীয়রা এগিয়ে আসে এবং পুলিশকে খবর দেয়। ব্যাংকের শাখা ম্যানেজার কামরুল ইসলাম জানান, ভল্টে থাকা পুরো ষোলো লাখ ষোলো হাজার টাকা লুট হয়েছে। রূপসা থানার ওসি মাহফুজুর রহমান জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, বিশ্লেষণ চলছে। যেই জড়িত থাকুক না কেন কাউকেই ছাড় দেওয়া হবে না। গাজায় ত্রাণ নিতে গিয়ে নিহত এক হাজার সাতশো ষাট ফিলিস্তিনি, জাতিসংঘের ভয়াবহ প্রতিবেদন। জাতিসংঘের এক প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ চিত্র। সাতাশে মে থেকে তেরোই আগস্ট পর্যন্ত আড়াই মাসে অন্তত এক হাজার সাতশো ষাট জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে শুধুমাত্র ত্রাণ নিতে গিয়ে। জাতিসংঘ জানিয়েছে, এ সময় নয়শো চুরানব্বই জন নিহত হয়েছেন গাজায় হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের কাছে, আর সাতশো ছেষট্টি জন মারা গেছেন ত্রাণ কনভয়ের পাশে। তাদের বেশিরভাগই ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছেন। শুক্রবারও গুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত তেইশ জন, যাদের মধ্যে বারো জন ছিলেন ত্রাণের অপেক্ষায়। এই ঘটনায় আন্তর্জাতিক মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে।
মালয়েশিয়ায় বিমানবন্দরে আটানব্বই বাংলাদেশি আটক, কুয়ালালামপুর এয়ারপোর্টে অভিযান। মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হলো আটানব্বই জন বাংলাদেশিকে। শুক্রবার ভোরে ঢাকাগামী একটি ফ্লাইট থেকে নামার পর রাতভর অভিযান চালায় সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস। মোট একশো একাশি জন যাত্রীর কাগজপত্র যাচাই করা হলেও আটানব্বই জন প্রয়োজনীয় ডকুমেন্টস দেখাতে ব্যর্থ হন। তাদের দেওয়া হয় নো টু ল্যান্ড নোটিশ। কর্তৃপক্ষ জানিয়েছে, ভুয়া হোটেল বুকিং, রিটার্ন টিকিট না থাকা এবং পর্যাপ্ত অর্থ প্রমাণ করতে না পারায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া সন্দেহ করা হচ্ছে তারা মালয়েশিয়ায় প্রবেশ করে পর্যটন ভিসার অপব্যবহার করে অবৈধভাবে কাজ করার পরিকল্পনা করেছিলেন। জাতীয় নিরাপত্তা রক্ষায় এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে একেপিএস। হিমবাহ দ্রুত গলছে, তলিয়ে যেতে পারে বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনে ক্রমেই বাড়ছে বৈশ্বিক তাপমাত্রা। এর ফলে বিশ্বের হিমবাহগুলো অস্বাভাবিক গতিতে গলছে, যা নতুন এক জলবায়ু সংকটের জন্ম দিয়েছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, বর্তমান প্রবণতা অব্যাহত থাকলে দুই হাজার দুইশো সালের আগেই আইসল্যান্ড সহ বহু অঞ্চলের হাজার বছরের পুরনো হিমবাহ বিলীন হয়ে যেতে পারে। এর ভয়াবহ প্রভাব পড়বে সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশের মতো নিম্নভূমি ঘনবসতিপূর্ণ দেশে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়লে তলিয়ে যাবে উপকূলীয় বহু এলাকা, দেখা দেবে বন্যা ও পানীয় জলের সংকট। কৃষি জমিতে ঢুকে পড়বে সাগরের লবণ পানি, ঝুঁকিতে পড়বে খাদ্য নিরাপত্তা। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, যদি আগামী দশকে গ্রিনহাউস গ্যাস নির্গমন উল্লেখযোগ্যভাবে কমানো না হয়, তবে একুশ শতকের শেষে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা এক মিটার পর্যন্ত বাড়তে পারে। এতে বাংলাদেশ, মালদ্বীপ ও কিরিবাতির মতো দেশগুলো অস্তিত্ব সংকটে পড়বে। বিশ্ব আবহাওয়া সংস্থার তথ্য অনুযায়ী গত ছয় বছরের মধ্যে পাঁচ বছরেই হিমবাহ গলার হার রেকর্ড ছুঁয়েছে। দুই হাজার সাল থেকে এখন পর্যন্ত বিশ্বের হিমবাহগুলো প্রায় ছয় দশমিক পাঁচ ট্রিলিয়ন টন বরফ হারিয়েছে, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা আঠারো মিলিমিটার পর্যন্ত বাড়িয়েছে। বাংলাদেশের জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, আমাদের দেশে হিমবাহ গলার ফলে নদীর পানি প্রবাহে কীভাবে পরিবর্তিত হচ্ছে তার কোনো সঠিক হিসাব রাখা হচ্ছে না। ভারত ও চীনের বাঁধগুলো একসময় ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। এই জন্য আন্তর্জাতিক পর্যায়ে যৌথ মনিটরিং, পানি বন্টন নিয়ে আইনি পদক্ষেপ এবং দেশীয় পর্যায়ে নদী ও খাল পুনরুদ্ধারের উদ্যোগ জরুরি। পরিবেশবিদদের মতে, বিশ্বের গ্রিনহাউস গ্যাস নির্গমনে বাংলাদেশের অবদান নগণ্য হলেও জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় শিকার আমরা। তাই এখনই বৈশ্বিক পদক্ষেপ জরুরি, না হলে সামনে অপেক্ষা করছে ভয়াবহ বাস্তুচ্যুতি, খাদ্য সংকট ও অর্থনৈতিক বিপর্যয়।